আপনি যেই দলেরই হন না কেন, কিছু কথা বলি, আপনি একটু শুনে যান। আচ্ছা, একটু চোখ বন্ধ করুন তো। এবার ভাবুন যে কেউ আপনাকে আপনার মাথার ঠিক এই বরাবর একটা গুলি ছুড়ল, আপনি মুহূর্তেই লুটিয়ে পড়লেন। কল্পনা করুন তো সেই মুহূর্তের অনুভূতিটা কি হবে। বাড়িতে আপনার স্ত্রী অপেক্ষা করছে আপনার জন্য, আপনার সদ্যজাত সন্তান রয়েছে, যে সন্তানটিকে আপনি এখন পর্যন্ত ঠিকমতো একটু কোলে তুলে আদরও করতে পারেন নাই। একটু কল্পনা করুন তো, ওসমান বিন হাদি, এটি কেবল একটি নাম নয়, বরং স্বৈরাচারের বিরুদ্ধে এক বজ্রকণ্ঠ। এটি আধিপত্যবাদের বিরুদ্ধে এক জ্বলন্ত হুঙ্কার, নোংরা রাজনীতির মুখে থুতু ছিটিয়ে দেওয়া এক অকুতোভয় ব্যক্তির নাম। আপনি যেই দলেরই হন না কেন, কিছু কথা বলি, আপনি একটু শুনে যান। আচ্ছা, আপনি যেই দলটা এত ভালোবাসেন, যে দলের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাহলে আপনার রক্ত টকবক করে, যেই দলটার জন্য আপনি আপনার অপর মুসলিম ভাইয়ের সাথে মারামারি, হানাহানি, এমনকি আপনি তাকে খুন পর্যন্ত করতে পারেন, সেই দলটা কতটুকু গ্রহণযোগ্য? সে দল মৃত্যুর পরে আপনার কতটুকু কাজে দেবে? আপনি যদি একজন মুসলিম হন তাহলে তো আপনাকে এটা বিশ্বাস করতেই হবে যে আপনার এই যে দুনিয়ার জীবন, এই দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে আরও একটা জীবন রয়েছে, তাই না? তো সেই জীবনে আপনার এই যে দলটা, আপনি যাকে আইডল মনে করেন, মৃত্যুর পরে সেই দলটা আপনার কতটুকু কাজে আসবে? আচ্ছা, ধরুন আপনার সন্তান হলো, সন্তানের কানে আজান দিতে হবে, আপনি কাকে ডাকবেন? আপনার দলের প্রিয় ব্যক্তিটিকে অথবা গ্রামের মাতবার মেম্বার চেয়ারম্যানকে? সাত দিন পরে আপনার সন্তানকে আকিকা করাতে হবে, সুন্দর একটি নাম রাখতে হবে, আপনি কাকে ডাকবেন? আপনার দলের নেতাকে, গ্রামের মাতবার চেয়ারম্যানকে? আপনার সন্তানটিকে ভালো কিছু শেখাতে চান, তার এই যে শুরুর জীবনটা, আপনি এই শুরুর জীবনটাতে তাকে ভালো কিছু শেখানোর জন্য আপনি আপনার সন্তানকে কার কাছে পাঠাবেন? আপনার দলের নেতার কাছে? আপনার সন্তান বড় হয়ে দুষ্টুমি করছে, ফাজলামো করছে, তো আপনি আপনার সন্তানকে একটু ভালো করার জন্য তখন আপনি কার শরণাপন্ন হবেন? যে একটু দোয়া করে দেন যেন আমার সন্তানটা ভালো হয়ে যায়। আপনার দলের নেতার কাছে গিয়ে দোয়া চাইবেন? আপনার সন্তান এক্সাম দিবে, এক্সামের সময় চলে এসেছে, এখন আপনি কার কাছে গিয়ে দোয়া চাইবেন? আপনি কার কাছে গিয়ে বলবেন যে একটু দোয়া কইরেন আমার সন্তানরা যেন পরীক্ষায় পাশ করতে পারে? আপনার দলের নেতার কাছে গিয়ে দোয়া চাইবেন? গ্রামের মাত বা চেয়ারম্যানের কাছে গিয়ে দোয়া চাইবেন? আপনার সন্তানকে বিয়ে দিতে হবে, কাকে দিয়ে আপনি বিয়ে পড়াবেন? আপনার নেতাকে দিয়ে বিয়ে পড়াবেন? গ্রামের মাত বা চেয়ারম্যানকে দিয়ে বিয়ে পড়াবেন? আপনার পিতা মৃত্যুসজ্জায়, তার পাশে বসে সূরা ইয়াসিন, যেহেতু আমাদের ধর্মে আছে সূরা ইয়াসিন পাঠ করাতে হবে, আপনি কাকে দিয়ে সূরা ইয়াসিন পাঠ করাবেন?
আপনার নেতাকে দিয়ে পড়াবেন? আপনার পিতা মারা গেল, তাকে জানাজা পড়াতে হবে, কাকে দিয়ে জানাজা পড়াবেন? আপনার নেতাকে দিয়ে? আপনার পিতার জন্য ফাতেহা বা চল্লিশার আয়োজন করতে হবে, দোয়া পড়াতে হবে, আপনি কাকে ডাকবেন? আপনার নেতাকে ডাকবেন দোয়া করানোর জন্য? আরে ভাই, আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলো, আপনার জন্ম থেকে শুরু করে আপনার বেড়ে ওঠা থেকে শুরু করে আপনার মৃত্যু পর্যন্ত, এই যে যতগুলো কাজ আছে, যতগুলো বড় বড় এবং গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে, সেগুলো আপনি ওই যে আপনি যাকে মোল্লা বলে গালি দেন ওই হুজুরকে আপনি ডাকেন এইগুলো করার জন্য। আপনি আপনার নেতাকে ডাকেন না, আপনি জানেন যে ওই নেতার দোয়া কবুল হবে না, সে ভালো লোক না, সে ভালো ব্যক্তি না। আপনি জানেন যে আপনার গ্রামের মাতবার বা চেয়ারম্যান এরা ভালো ব্যক্তি নয়, এরা সুদ খায়, এরা সুদের সাথে জড়িত, এরা সরকারি মাল আত্মসাতের সাথে জড়িত, টাকা নিয়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে দেয়। আপনি জানেন যে এরা ভালো ব্যক্তি না, এরা খারাপ ব্যক্তি, এদের দোয়া কবুল হবে না, এদেরকে দিয়ে দোয়া করানো যাবে না, এজন্য আপনি তাদেরকে ডাকেন না। আপনি ডাকেন কাদেরকে? আপনি যাদেরকে ভালো মনে করেন, ভালো মানুষ মনে করেন, যারা ভালো ব্যক্তি, গ্রামের যারা হুজুর, যারা মসজিদের ইমাম সাহেব, তাদেরকে আপনি ডাকেন, কেননা আপনি তাদেরকে ভালো মনে করেন এবং এটাই সঠিক যে তারা ভালো মানুষ, তারা ভালো ব্যক্তি, তাদের আখলাক ভালো, তাদের চরিত্র ভালো, তারা সর্বদা সৎ পথে থাকার চেষ্টা করে, তারা কোনো সুদের মধ্যে নেই, তারা কোনো খারাপ কাজের মধ্যে নেই, তারা সর্বদা এবাদতবন্দিকে লিপ্ত থাকে। আপনি তাদেরকে ভালো মনে করেন, এই জন্য এই যে যে আপনার গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে, এই কাজে আপনি তাদেরকে ডাকেন, তাদের শরণাপন্ন হন। তো এখন আপনি যেই দলটাকে আপনার আইডল মনে করেন, যেই দলটাকে আপনি সাপোর্ট করেন, যে দলের নিয়ম অনুযায়ী আপনার এই যে জীবন, এই জীবনটা পরিচালনা করছেন, সে দলটা কতটুকু সঠিক? সেই দলের ব্যাপারে ওই আলেমরা, যে আলেমদেরকে আপনি ভালো মনে করেন, সমাজের ওই আলেমরা কি বলেন সেটা জানতে বা বুঝতে আপনি কি কখনো সেই আলেমদের শরণাপন্ন হয়েছেন? এই যে ওসমান বিন হাদি, তার সম্পর্কে বাংলাদেশের নিরানব্বই শতাংশ আলেম ভালো কথা বলছেন, তার জন্য দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে দেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ইতিমধ্যে।
আপনি সমাজের যেই ব্যক্তিদেরকে ভালো মনে করছেন তারা হাদির জন্য দোয়া করছে, অথচ আপনি যেই দলটা গ্রহণ করেছেন, যেই দলের মতাদর্শ আপনি গ্রহণ করেন, যেই দলের মতাদর্শ অনুযায়ী আপনি চলেন, সেই দলটা হাদিকে ঘৃণা করছে। এখন আপনি চিন্তা করুন, আপনি কি সঠিক পথে আছেন? আপনি কি সঠিক মানুষের সান্নিধ্যে আছেন? আপনি যেই দলটা করছেন তারা কি সঠিক? নাকি আপনার এই পুরো চিন্তাটাই, আপনার যে মানে সান্নিধ্য, আপনার যে চলাফেরা, আপনার যে আইডল, আপনি যাদেরকে সাপোর্ট করেন, পুরোটাই ভুল। শরীফ ওসমান বিন হাদি, তার পিতা একজন মাদ্রাসার শিক্ষক এবং একটি মসজিদের ইমাম এবং খতিব। নিজ এলাকাতে তিনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, যাকে সবাই মাওলানা হাদি নামেই চেনেন। এবং তিনি এই যে শরীফ ওসমান বিন হাদির যে পিতা, তিনি কিন্তু সমাজের অনেক অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কিন্তু সর্বদা কিন্তু তিনি সোচ্চার একজন ব্যক্তি, এজন্য তাকে সবাই চেনেন। শরীফ ওসমান বিন হাদি তারা ছয় ভাই বোন। তারা এই যে তাদের পুরো পরিবারটাই একটা শিক্ষিত একটা দিনদার পরিবার। তো এইরকম একটা পরিবার থেকে উঠে আসা এই শরীফ ওসমান বিন হাদি। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে তার প্রতিটি বক্তব্যে রাজনৈতিক কথার পাশাপাশি কিন্তু ইসলাম, আল্লাহ এবং রাসূলের কথাও কিন্তু থাকে। আল্লাহর বাণী দিয়ে কিন্তু তিনি কথা বলেন, রসুলের হাদিস দিয়েও কিন্তু তিনি তার রাজনৈতিক বক্তব্যের উদাহরণ দেন অনেক সময়। আমরা তো এমন নেতা চাই যিনি সংসদ ভবনে বসে ভাষণও দিতে পারবেন, আবার জুমার দিনে মসজিদে খুতবাও দিতে পারবেন। আমরা তো এমন নেতা চাই। তিনি সোচ্চার ছিলেন বাংলাদেশের এই নোংরা রাজনীতির টেন্ডারবাজি আর চাঁদাবাজির বিরুদ্ধে। তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমাদের সরকারি অফিসগুলো কিভাবে দুর্নীতির আখড়া ঘরে পরিণত হয়েছে। একটি সরকারি অফিসে তার পাশের টেবিলে একটি চিঠি পাঠাতে হবে, সেটাও তারা পোস্টাল ডাকযোগের মাধ্যমে পাঠিয়েছে। এই যে প্রতিটি পদে পদে বাংলাদেশ আজকে দুর্নীতিগ্রস্ত, বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পঞ্চাশ বছর পরেও বাংলাদেশ থেকে এখনও দুর্নীতিমুক্ত করা যায় নাই, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গঠন করা যায় নাই এই বাংলাদেশে। তো ওসমান বিন হাদি এমন একজন ব্যক্তি, এমন একজন নির্ভীক সৈনিক, যদি আজ বাংলাদেশের রাজনীতিতে তিনি সক্রিয় থাকতেন এবং ভবিষ্যতে তিনি যদি সংসদে যেতে পারতেন, তাহলে তিনি বাংলাদেশের প্রেক্ষাপটটাই পুরো তিনি পাল্টে দিতেন এবং বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসতো। এতে করে বাংলাদেশ সমৃদ্ধ হতো, তেমনি ইসলামও কিন্তু লাভবান হতো। কিন্তু আফসোস, এই সত্যবাদী মানুষটিকে বেশি দিন বাঁচতে দেওয়া হলো না।
তো জানাজার পড়েছি দিয়েছি কত।